দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা সচিবালয়ের সামনে
মেয়েদের গায়ে হাত দেয় ভাই, আমার পা কেটে গেছে ভাই, দেখেন রক্ত বের হইতেছে পা থেকে ভাই। আপনারা।
শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে সেখানে অবস্থান গ্রহণ করে এবং তাদের দাবি আদায়ের জন্য পুলিশ সেখানে যায়, গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে সরে যেতে বলে। তাতে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এতে পুলিশ কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেড ছোড়ে এবং সেখানে জল কামানের গাড়ি রেডি করে। শিক্ষার্থীদের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ায় অনেকজনে আহত হয়েছে এবং মহিলারা বলছে তাদের গায়ে হাত দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে শত পুলিশ সেখানে আনা হয় এবং পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয় শিক্ষার্থীদের। এমনটাই কিন্তু শিক্ষার্থীরা বলছে যে আমাদের দাবি আদায়ের জন্য আমরা সেখানে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের কর্মসূচি পালন করছিলাম, আমরা রাজপথে গাড়ি আটকাইনি, কোনো জ্যাম করিনি, তারপরেও আমাদের কে পুলিশ আক্রমণ করে লাঠিচার্জ করে আমাদেরকে আহত করে দিয়েছে, এমনটাই কিন্তু জানতে পেরেছি দর্শক।